السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت صدق الله العظيم شمانة هاجرين أسكري لقو لقو توهد جنوتات আপনারা হাজির হয়েছেন আমার কলিজর টুকরো ছোট ভাই শহীদ শরীফ ওসমান হাদিব জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য সম্মানিত হাজিরিন আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদিব তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাসাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইরা আজকের সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাবিব আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে আজকে আপনাদের কাছে আমার কোন দাবি নেই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোন চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাদি শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির তক্স শুনেছেন ও সব সময় শহীদই তামান্না করত হয়তো বা আল্লাহ ওর শহীদই সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনো আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান হাবির বিচার যেন প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি ভাইরা আবার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে ওর ছেলে আর কোনোদিন জানবে না আমার বাবা কেমন ছিল ভাইয়া আমার অসবল হাতিয়ার ফিরে আসবে দো আসবল তুমি দেখে যা লক্ষ লক্ষ জানো তো হৃদ জানো তোমার জন্য পাগল অসবল তুমি বরো নয় তুমি আমাদেরকে পাগল বলায় দিয়ে গেছ আল্লাহর কাছে আমি সবাই দোয়া করি আল্লাহ জন্য আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে জন্নাতুল ফুরদৌসির মেহমান হিসাবে কবুল করেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আই আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে সাজুদার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দি বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই ওমর ফারুক সাথে ছিল ওর জন্য আপনার দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা নরমাল হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন আমিন আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته